সবাইকে বলি গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখো এখন অনেক বেলা হয়ে গেছে, বাজে সাড়ে আটটা। উঠেছি অনেক সকালে, সাড়ে ছটার দিকে উঠেছি, কিন্তু লেপের তলা থেকে বেরোতে ইচ্ছে করছিল না, তাই এখন কিছুক্ষণ আগে বেরিয়ে আমার আশেপাশের কাজের সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে। আর সাড়ে আটটা বাজে, এখন একটু ব্রাশটা করলাম সবে, তাই এখন একটা বিস্কিট খেয়ে নিই, নিয়ে একটু জল খাবো, তারপর দেখি বেলাতন কী খাওয়া যায়। বড়মশাই কাজে যায়নি, যার জন্য ও ছেলেকে ঘুম পাড়িয়ে নিজেও ঘুমাচ্ছে। জানি ছেলে যদি না ঘুমায় তাহলে তো ওর আর ঘুম হবে না, ছেলেকে নিয়ে বসে থাকতে হবে। ওই জন্য অনেক কষ্টে ছেলেকে ঘুম পাড়িয়েছে, দিয়ে আবার নিজেও ঘুমাচ্ছে। গাইস এখন বসেছি সেলাই করতে। সেলাই করবো বলতে বাবার এই জ্যাকেটটা, আমার একটা নাইটি সেলাই করলাম, আর এখনই বাবা এসে বাবার জ্যাকেটটা নিয়েছি, তো এখানে ছিঁড়ে গেছে, এটা ভাবলাম সেলাই করবো। অনেকদিন ধরেই বলছে, কি বলতো মনে থাকে না। আর ছেলেকে নিয়ে না ও ওর মানে থাকতে চায় না একা, আর ওকে নিয়ে কি সেলাই করা যায়, এর জন্য করা হয়নি। তাই ভাবলাম আজকে করে দিই, ওর বাবা আছে ঘুমাচ্ছে যেখানে। কতদিন বাদে আবার মেশিনে বসলাম। নটা বাজে আমি সেলাই করে চলে এসেছি, আর এই ছেলেও উঠে গেছে, আর ওর বাবা কখন যে উঠবে তার ঠিক নেই। এই ঘরে থাকলে আমার সব কাজটা, বলছি উঠতে, কোথায় গেল মুখটা দেখাও, বলছি উঠতে, ওঠে তো নাই, আরও উল্টে বরঞ্চ আমার কাজে লেট করছে। এই কি ছেলেটাকে ধরে রাখতে সাহায্য করে। পড়েছিল এক্ষুনি খাটে থেকে, কোথায় গেছে দেখো, ঠ্যাং ধরে আছে। তো দেখো ছেলে আর আমি চলে এসেছি, এই যে একটু রোদে রোদ পোয়াবো আর পালং শাক তুলবো হচ্ছে ওর বাবা। এর বাবা পালং শাক তুলবে, আমি তো তুলবো না। অনেকদিন নাই তোলার অভাবে খাওয়া হয় না, কীরকম পুরো শয়তা হয়ে মানে দানা দানা হয়ে যাবে এবারে। তাই ভাবলাম আজকে আছি এখন তুলে দেবে, খাওয়া দাওয়া হবে। এই যে উঠেছে মহারাজা, দশটার সময় উঠলো। এগুলো দেখো এখানে এই যে এই যে দানা হয়ে গেছে, মানে গা শয়তা হয়ে দানা দানা হয়ে যাচ্ছে এগুলো। তো ভাবলাম কিছুটা এই পাশে এ পাশে কিছুটা একটু একটু ভালো আছে, তাই ভাবলাম এগুলো তুলে খাওয়া যায়। ওপাশে তো ভর্তি হয়ে গেছে, খাওয়ার অভাব মানে তোলার অভাবে খাওয়া হয় না, এই আর কি। দেখো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো কত বড় বিটটা হয়েছে, তোলা যাক, দেখা যাক কত বড় হয়েছে। আরে বা, এই একটা বিটেই ভাজলে মনে হয় চারজনার হয়ে যাবে। ক্যামেরায় দেখতে পাচ্ছি ছোট লাগছে, কিন্তু সামনে থেকে অনেকটা বড়। দেখো ফুলকপি হয়েছে, এর আগে আমরা অনেক কটা তুলে খেয়েছি, এই যে এটা ভাবছি আজকে তুলবো কিনা। আর এই যে ফুলকপি, এর আগে অনেক কটা দেখো পুচকে পুচকে ফুলকপি, ওই যে কোথায় গেল, এই যে আবার ওলকপি। এবছর না অতটাও ভালো চাষবাসটা হয়নি গাছপালা। আর এখানে দেখো বাঁধাকপিগুলো, এখানেই একটা আছে আর ওপাশে ওই যে কটা আছে, এখানেই একটাই। কি সুন্দর দেখো ফুলের মতন।
খাওয়ার থেকে বেশি ভালো লাগে দেখতে এগুলোকে। এই ফার্স্ট টাইম আমি বাঁধাকপিটা দেখলাম, মানে আমার বাবা করেছে চাষটা, শ্বশুরমশাই। এর আগে ফুলকপি ওলকপি দিত। রান্নাবান্না করেই চলে এসেছি। আজকে করেছি এই যে বিট ভাজা করেছি, আর মাছে আলু পালং শাক দিয়ে ঝোল করেছি। বাবা বাটা মাছ নিয়ে এসেছিলো, সেটারই তরকারি করেছি। এর অবস্থা দেখো। দেখো গাইস, বিকাল থেকে কোনো মানে বিকালে এসেছিলো, বিকালে না দুপুরে এসেছিলো সাড়ে এগারোটার দিকে না আমার মেজো মাসি তার মেয়ে জামাই এসেছিলো, মানে মেজো মাসতো শাশুড়িটা। তো দেখো আমি আর ছেলে এখন রেডি। দেখো অনেকদিন বাদে এই যে প্লাজো প্যান্ট পরেছি। তো এই ড্রেসটা অনেক পুরাতন, একটু শর্ট হচ্ছে আর কি, শর্ট মধ্যে মানে একটু টাইট হচ্ছে। সেটা পরে এখন রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়ছি। যাবো এখন ছেলের গাড়ি কিনতে, দেখা যাক এর বাবা কিনে দেয় না এর দাদু কিনে দেয়, তোমাদের পরে জানাবো কিনে দিলে। তো চলো এর গাড়িটা কিনে নিয়ে আসি, ওই যে হাঁটা শেখার যে গাড়িটা গোল গোল, তাই তো বাবাই? ও এখন খুব কান্নাকাটি করছিল, যেই জামা প্যান্ট পরাচ্ছি মানে অস্থির করছে। এখন বাইরে যাবো শান্ত। বাড়িতে এসে রান্না করছি, যেটা করছি হচ্ছে চাউমিন বানাচ্ছি, রাতে খাবো বলে। তো কালকে সত্যি বলতে চাউমিন একটুও ভালো হয়নি, আজকে জানি না কতটা ভালো হবে, চেষ্টা করবো ভালো করার। কালকে কি বলতে চাউমিনটা বেশি সিদ্ধ হয়ে গেছিলো। তো চলো দেখাই বানানো হবে চাউমিনটা। না আগের দিন কি করেছি, সিদ্ধ করেছিলাম, আজকে একটু ভিজিয়েই রেখেছি। এই হচ্ছে ডিম ভাজা, আর এখানে আলু আর বিনস ভাজা। এখানে দেখো আমাদের চাউমিন রেডি, গরম গরম চাউমিন। রাতে কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। দেখো এটা ছেলের জন্য এই গাড়িটা কিনে দিয়েছে, আর মিউজিক ওয়ালা, এই যে শোনা মিউজিক, এই যে মিউজিক ওয়ালা গাড়িটা কিনে দিয়েছে, ওর দাদু দিয়েছে, তাই তো? দাদু দিয়েছে না তুমি দিয়েছো? বাবা গাড়িটা নাতি কিনে দিয়েছে। শোনা আসো বাবাই আসো, বলো কেমন হয়েছে? এ ভয় লাগছে ওর।
আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়।
বাবাই বলো তুমি কতটা খুশি? তোমাকে দাদু গাড়ি কিনে দিয়েছে, ও ভীষণ খুশি বাবা, চারটে দাঁত দেখিয়ে দিল। তোমাকে দাদা গাড়ি কিনে দিয়েছে বলো, বলো আগে বলো তোমাকে দাদা গাড়ি কিনে দিয়েছে। তো চলো ফ্রেন্ড সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওর ভীষণ ঘুম পেয়েছে তো ওই জন্য কান্নাকাটি করছে।
বন্ধ করে দেবো।
উঠে পড়ো উঠে পড়ো, উফ। তো চলো, তুমি খুশি তো ভীষণ?
এখানে সব না হয়ে গেছে।
ছেলেও খুশি, ছেলের মা আমিও ভীষণ খুশি যেহেতু ওর গাড়ি কিনে দিয়েছে। আ তো চলো সবাই বলি টাটা, বাই, গুড নাইট।